নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে মোহনবাগানের আপডেট। তো তোমাদেরকে গতকালকে আমি জানিয়েছিলাম আরমান্দো সাদিকুর ব্যাপারে। তো আরমান্দো সাদিকুকে নেবার ব্যাপারে কেরালা ব্লাস্টার কিন্তু অনেকটাই এগিয়ে গিয়েছিল, কিন্তু পরবর্তীকালে আরমান্দো সাদিকুই কিন্তু সেই অফারটা নিতে চায়নি। কারণ আরমান্দো সাদিকুর সাথে কিন্তু কেরালা ব্লাস্টারের যে কোচ তার কিন্তু ভিডিও কলে কথাবার্তা হয়েছিল, যেমনটা মার্কাস জানিয়েছিল। তো ব্যাপারটা হচ্ছে তারপরে কিন্তু সেই অফার নিতে চায়নি আরমান্দো সাদিকু এবং বর্তমানে যে আপডেট পাওয়া যাচ্ছে বড় সুখবর সেটা হচ্ছে আরমান্দো সাদিকু তিনি কিন্তু এফসি গোয়াতে যেতে চলেছেন। তো এফসি গোয়ার সাথে তিনি কিন্তু এক থেকে দুদিনের মধ্যে মানে শুক্রবারের মধ্যে তার কিন্তু ডিল ফাইনাল হয়ে যেতে চলেছে, তিনি সাইন করে দেবেন এফসি গোয়ার চুক্তিপত্রে। এইটা কিন্তু বর্তমানে দাঁড়িয়ে একদমই কনফার্ম হয়ে গেছে, যেটা মার্কাসও কিন্তু কনফার্ম করে দিয়েছে, যেটা অবশ্যই কিন্তু একটা বড়ই সুখবর। তো দেখো তোমাদেরকে এর আগেও আমি হাজারবার বলেছি ট্রান্সফার মার্কেট কখনোই স্ট্যাটিক নয়, সবসময় মানে স্থির থাকে না। এই ট্রান্সফার মার্কেটে যা কিছুই ঘটতে পারে। তো একটা প্লেয়ারকে যে টার্গেট করলে সেই দল তুলে নিতেই পারবে এরম কোনো গ্যারেন্টি নেই। এইটা তোমাদেরকে আমি আগেও হাজারবার বলেছি, বর্তমানেও কিন্তু বলে দিলাম এবং তোমরা প্রমাণও দেখতে পেলে কি হলো এই ব্যাপারটা। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। তো গ্রেগ স্টুয়ার্টের ব্যাপারে কালকে থেকে আমি দুবার কিন্তু ভিডিওতে জানিয়েছি পুরো বিষয়টা। এবার ব্যাপার হচ্ছে বর্তমানে দাঁড়িয়ে মার্কাসও কিন্তু কনফার্ম করে দিয়েছে গ্রেগ স্টুয়ার্টের সাথে কিন্তু কথাবার্তা চলছে মোহনবাগান ম্যানেজমেন্টের। যদি সব কিছু ঠিকঠাক থাকে গ্রেগ স্টুয়ার্টের সবুজ মেরুন জার্সি গায়ে চাপানোটা জাস্ট সময়ের অপেক্ষা। যেহেতু সাদিকু বেরিয়ে গেলেন তার জায়গায় একটা স্লট কিন্তু ফাঁকা হলো এবং সেই জায়গায় কিন্তু গ্রেগ স্টুয়ার্টকে বসাতে চাইছে মোহনবাগান ম্যানেজমেন্ট এবং আশা করা যাচ্ছে যেদিকে কথাবার্তা এগোচ্ছে এই ডিলটা সম্ভবত ফাইনাল হয়ে যেতে চলেছে। এবং গ্রেগ স্টুয়ার্টের মতো প্লেয়ার যদি মোহনবাগানে আসে তাহলে মোহনবাগানের মাঝ মাঠের যে শক্তি বাড়বে সেটা কার্যত তোমরা বলতেই পারো। তো অনেকে বলছিলে যে তিনি কি সিএম খেলতে পারবেন না, তিনি সিএম খেলেন না, তিনি C A M, left wing, right wing এবং অ্যাটাকিং মিডফিল্ড তো বললামই, এছাড়া তিনি স্ট্রাইকার পজিশনেও খেলে দিতে পারেন, ফলস নাম্বার নাইন। তো এই হচ্ছে ব্যাপার, সেকেন্ড স্ট্রাইকারেও খেলতে পারেন। তো অনেকগুলো পজিশনেই খেলতে পারেন একজন ভার্সেটাইল প্লেয়ার। তো এবার দেখা যাক এই ডিলটা ডান হয়ে গেলে তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করে দেবো, তবে ডিল ডানের পথে কিন্তু এগোচ্ছে, এবার দেখা যাক। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা জামশেদপুরের আপডেট। তো পঁচিশ বছর বয়সী ভারতীয় ডিফেন্ডার জোহার নিশ্চলকে সাইন করিয়ে নিয়েছে জামশেদপুর এফসি। তো এই প্লেয়ারটি কিন্তু আগের সিজনে খেলছিলেন চার্চিল ব্রাদার্সের হয়ে আই লিগের ক্লাব, তো সেখান থেকে তাকে কিন্তু সাইন করিয়ে নিয়েছে এবং নাম ঘোষণাও করে দিয়েছে। এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা একজন বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে পেড্রো কাপো। তো পেড্রো কাপোর ব্যাপারে আগেও তোমাদেরকে আমি আপডেট দিয়েছিলাম। তেত্রিশ বছর বয়সী স্প্যানিশ এই সেন্টার মিডফিল্ডার, যার মার্কেট ভ্যালু আশি লাখ টাকা। তো এই পেড্রো কাপোকে সাইন করিয়ে নিয়েছে বেঙ্গালুরু এফসি এবং গতকালকে তার নাম ঘোষণাও করে দিয়েছে। তো তোমাদেরকে এর আগেই শেয়ার করেছিলাম, গতকালকে কিন্তু তার কনফার্মেশন চলে এসেছে।
এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে চৌত্রিশ বছর বয়সী স্লোভেনিয়ান স্ট্রাইকার লুকা মার্সেনকে নিয়ে। তো এই লুকা মার্সেনকে অফিসিয়ালি thank you জানিয়ে দিয়েছিল পাঞ্জাব এফসি, তোমাদেরকে এর আগেও আমি জানিয়েছিলাম। তো thank you জানানোর পরেও তাকে কিন্তু আবার ধরে রাখছে পাঞ্জাব এফসি, কারণ পাঞ্জাব চেয়েছিল আরমান্দো সাদিকুকে এবং কথাবার্তা কিন্তু এগিয়ে গিয়েছিল। তখন সাদিকুকে নেবার রেসে কিন্তু আইএসএল থেকে একমাত্র পাঞ্জাবই ছিল, আর কেউ ছিল না, এবং তারা এক্সপেক্ট করেছিল তারা কিন্তু লুকা মার্সেনের বদলে এই আরমান্দো সাদিকুকে তুলে নিতে পারবে, কিন্তু সেইটা কিন্তু হয়নি বন্ধুরা। আরমান্দো সাদিকু বর্তমানে যেহেতু এফসি গোয়ার পথে, তার আগে কেরালা ব্লাস্টারের পথে যাচ্ছিল, তারপরে বর্তমানে এফসি গোয়ার পথে যাচ্ছে, সেই কারণে কিন্তু লুকা মার্সেনের সাথে আরও একটা বছরের নতুন করে চুক্তি করে নিচ্ছে পাঞ্জাব এফসি। তো প্লেয়ারকে ছেড়ে দেওয়ার পরেও, অফিসিয়ালি thank you জানিয়ে দেওয়ার পরেও তারা কিন্তু আবার সেই প্লেয়ারের সাথে নতুন চুক্তি করছে, এই হচ্ছে ব্যাপার। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।